এখন আমি বুঝেছি, শ্রুতির কথাটা আমি বিশ্বাস করলাম। পেখমকে নিয়ে একা চলে এসেছি, পেখমের জন্য তোর টেনশন হবেই, পেখমের জন্যই ও চলে এসেছে। হাজারো বাবা তো, পেখম যে ওরই মেয়ে সেটা নিয়ে তো কোনো সন্দেহ নেই, টেনশন হওয়াই স্বাভাবিক।
শ্রুতি তো আরো অনেক কথাই বলেছিল। শ্রুতি তোকে বলেনি? বারবার বলেছে যে তোকে আর পেখমকে একা রাখতে পারবে না বলেই সে ছুটে এসেছে।
ওটা গৌরবে বহু বচন। আমার জন্য এত ভাবার কি আছে? আমি তো একজন অ্যাডাল্ট। কেউ আমাকে প্রোটেকশন দেবে তারপর আমি প্রোটেকশন পাবো তা তো নয়। আসলে তোমার এইভাবে কথাটা শুনতে ভালো লাগে, আর যে কথাটা শুনতে তোমার ভালো লাগে সেই কথাটাকে তুমি তোমার মনের মতো করে সাজিয়ে নাও, that's it.
তাহলে উজানপুরে তোরা এভাবেই থাকবি?
এটা কোনো প্রশ্ন পিসিমণি? এটা কিন্তু কোনো প্রশ্ন হতে পারে না। হ্যাঁ, প্রথমত রণ যে এখানে আসবে সেটা আমি আগে থেকে জানতামই না। আমি এখানে আগে এসেছি, নিজের ডিসিশনে এসেছি, এখানে একা থাকবো বলে এসেছি। তাই আমি আর রণ একসঙ্গে থাকবো কিনা, এইভাবে থাকবো কিনা, এটা কোনো প্রশ্ন হতে পারে না। অ্যান্ড সেকেন্ডলি, একটা মৃত্যু ঘটে যাওয়ার পরে যদি সবকিছু বদলে যায় না, তাহলে মানুষের বেঁচে থাকার কোনো মানে হয় না।
পৃথিবীতে সবাই কিন্তু চিরকাল বেঁচে থাকে না, মানুষ চলে যায়। বেঁচে থাকার সময়কার অতৃপ্ত আকাঙ্ক্ষা এগুলো সব মাটিতে রেখে চলে যেতে হয়। পাওয়া না পাওয়া কিছু সঙ্গে যায় না রে। যতদিন জীবন ততদিনই আস। তাই বলছিলাম, রণর এই দুর্যোগে যদি তোদের সম্পর্কটা।
পিসিমণি, যে কথাটা বললে বললে সেটা কোনোদিনও আর বলবে না তুমি। আমি সুযোগ সন্ধানী নই, আর তাছাড়া আমি আমার জীবনটাকে আমার মতো করে গুছিয়ে নিয়েছি। এই জীবনে আমার কোনো আক্ষেপ নেই, আমি ভালোই আছি, ভালো থাকবো। আর রণরও যদি মনে হয় ও এইখানে থেকে ভালো থাকবে, থাকবে। কিন্তু এই একই জায়গায় আমরা দুজনে আছি বলে আমাদের দুজনকে একই সঙ্গে থাকতে হবে, এটা প্লিজ ভেবো না।
রণকে তো আমি কম ভুল বুঝিনি, তবে তোকে একটা কথা বলবো, তোর দিক থেকে যেন বড় রকমের কোনো ভুল না হয়ে যায়। আমি ভুল বুঝলাম কি ঠিক বুঝলাম তার দাম আর কতটুকু। তুই ওর বউ, যতই বলিস সে তোর একদিন স্বামী ছিল, আজ অব্দি তুই ওর বউ।
না।
কুসুমদোলা কুসুমদোলা।
আরও একবার Star Jalsha।